Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ অলরেডি মানে বিকেল গড়িয়ে সন্ধে প্রায় হতে যায়। তো আমরা আজকে যাব হচ্ছে একটা জায়গায়। তো কোথায় যাব সেটা ব্লগটা শেষ অবধি দেখতে হবে, তবে জানতে পারবে। অলরেডি আমরা ঘর থেকে বেরিয়ে গেছি। আর এটা গেছিলাম হচ্ছে কালী পুজোর আগের দিনকে, মানে যেদিনকে ভূত চতুর্দশী আর কি। তো রাস্তায় বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি কি যাচ্ছে আর গিয়ে ওখানে কি কি করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটার সাথে থাকো, এন্ড অবধি দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা খুব ভালো লাগবে।
আর এখানে দেখতেই পাচ্ছ অলরেডি আমরা মানে ঘর থেকে বেরিয়ে নিয়ে দক্ষিণেশ্বরে খানিকটা একটু জ্যাম ছিল, তো দক্ষিণেশ্বরের রাস্তাটা পেরিয়ে গিয়ে এবার আমরা সোজা যাচ্ছি দক্ষিণেশ্বর পেরিয়ে এয়ারপোর্টের দিকটা। তো আর চারিদিকে মানে এই রাতের অন্ধ, যেহেতু আজকে ভূত চতুর্দশী যেটা বললাম আগেই, আর চারিদিকে কালী পুজোর আগের দিনে যা হয় আর কি, চারিদিকে পুরো মানে অন্ধকারের মধ্যে আলোটা দেখতে ভীষণ ভালো লাগছিল। তো যতটা সম্ভব পেরেছি আর কি ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এত সুন্দর লাগছিল মানে মানে গুজগুজে মানে পুরো অন্ধকারের মধ্যে ছোটো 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 একটু আলোর রোশনাই, এটা খুব ভালো লাগছিল। আর এখানে দেখতেই পাচ্ছ যে কথা বলতে বলতে অলরেডি আমরা এখন মোটামুটি অর্ধেক রাস্তায় চলে এসেছি, আর কিছুক্ষণের মানে জার্নি, দেন তারপরেই আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। তো ফাইনালি আমরা কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি হচ্ছে পঞ্চশীল বাটিকা। মানে এখানে হচ্ছে আমার বড় মামা, মানে বা বড় মামার ছেলে আর কি, বাবাইকে মোটামুটি সবাই অনেক যারা দেখে রেগুলার ব্লগ তারা চেনে। আমরা চলে এসেছি এখানে হচ্ছে এখানে মামার বাড়ির এখানে চলে এসেছি। তো আজকে এইখানে আজকে আমরা সারা সন্ধেটা কাটাবো। তা আরও দুজন আসছে, তো ক্রমশ প্রকাশ্য। আর এখানে দেখতেই পাচ্ছ অলরেডি আমরা ভেতরে চলে এসেছি। আর কি করছি না করছি সাথে থাকো, দেখতে থাকো।
তোমাকে আগে করি। যা মোটকা গোপটা রেখেছো না, গোপটা মোটকা রেখেছে।
ওদের ইয়ে শাইনি আসুক, তাহলে চা দিও। তুই চা খাবি এখনই?
তোমাকে দেবো চা?
চা দিয়ে দেবো? হ্যাঁ।
জানি না কখন বেরিয়েছে বাইকে তো।
এই
কি হয়েছে?
অনেকদিন তো বের করে না, আজকে বেরোচ্ছে বলা হলো।
দুধও এনেছি আমি, দুধ এনেছি।
হুম
ভালো লাগছে তোমার? ভালো লাগছে আমাকে।
কি আছে কোথায়?
কে দিয়েছে এটা?
ও ঠিক আছে।
কে দিয়েছে
ঠিক।
ওই যে ভৌ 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 ভৌ
বলবো না, এই যে এটা
ও বাবাইয়ের এটা। আচ্ছা
রসুন দিয়েছে এটা।
ভালো।
মানুষের কাজ না থাকলে অনেক অনেক কিছুই করে।
আমি জানতাম তো, ওই যে দুজন মক্কলকে একসাথে দেখেছি। দাদা দুজন একসাথে দাঁড়া।
তোর শরীর ভালো না।
দিয়ে ওকে ওকে ওর কেসটা কি হয়েছে বলতো?
না, ফটো তুলতে হবে।
শোন, আর্মি থেকে ঠিক আছে, পানিশমেন্টে চিঠি পাঠাচ্ছে, চিঠি চিঠি নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ,
ওখানে লাদাখে ছিল, লাদাখ থেকে নিচে নামিয়েছে, নামিয়ে ওখান ওইখান থেকে ওখানে চিঠি দিয়েছে, ওখান থেকে আবার।
ওটা কি বলতো ওইটা?
ও মা, এই গুরুজন
হারুদা মেয়ে মেয়ে এসছে, মেয়েকে পৌঁছাতে গেছে। হারুদা হারুদা মেয়ে এসেছিল, পৌঁছাতে যাচ্ছে। আমি দেখিনি, ও আমার কোলে ছিল, নামবো তো।
এই এই দেখো দেখো, বড় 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 বড়, এই এই বড় বড় দাদা দেখে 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 হাঁপাচ্ছি, মানে পুরো, মানে পাগল পুরো হাঁপাচ্ছি। না
ফোন নিয়ে বসে থাকবে।
কোনো ঝামেলা করবে না,
ঠিক আছে। ওটা ওরকমই, ওটা ওরকম সুন্দর শো পিস এটা।
ছাড়ো না, ছাড়ো ছাড়ো ছাড়ো, আরেকবার শুক, আরেকবার শুক, শুয়ে পড়ো শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো। টাটা টাটা। এ নিয়েই নিয়েছি তোকে, এই তো নিচ্ছি। তাই এই দেখ, আসো তো রশ্মি, তুলি আমি।
আমারটা তোলা তোর এদিকে এদিকে, এখানে কালী পুজো হয় হবে।
ওই যে পেছনে দুজন আসছে,
বাদে ফটো উঠবে,
আমি তুলবো ওইখানে, ওইখানে তুলে দিয়ে তুলবো, দাঁড়াও।
আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া, বস বস বস।
তুমি
ওর স্লিপে ওঠার ইচ্ছা, পরে না লেগে যা। মা তো বসতেই।
আমি মানু আজ পড়েই যাবো। আমার তো সব থেকে ভালো।
আরে বাবারে,
এই দোলনাটাও নিতে পারছি না।
তোর লাইফে কোনো দোলনাটা নিতে পারবি তুই? দোলনা ও যদি শাড়ি না পরে যদি অন্য কিছু পরে আসে।
আস্তে আস্তে, ওরকম করে না, আস্তে আস্তে করতে হয় শোনা। তো এখানে দেখতেই পেলে অলরেডি, মানে আমরা আগে চলে এসেছিলাম, ভাই আর সায়নী পরে এসেছিলো। তো নিচে একটুখানি মানে বিয়েতে আসার পরে এই ফার্স্ট টাইম ওদের এখানে এলাম একসাথে, মানে আমি যেহেতু ওখানে থাকি আর একসাথে সবার দেখা হয় না, তো এখানে আসাও হয়নি যেই দরুন। তো আজকে তো সবাই মিলে আজকে একটা মানে টাইপ অফ গেট টুগেদারই হয়ে গেল। আর আমি এবছর যেহেতু ভাইফোঁটা দিতে পারবো না, তার আগেই যেহেতু মানে চলে যাব, তো সেই জন্যে আগেই ওরা মানে ভাই ডেকেছিল আর কি, ওই জন্য চলে এসেছিলাম মা বড়। তো আজকে রাতে এখানে অলরেডি আমরা খেতে চলে এসেছি, ছেলেকে নিয়ে আসিনি, ছেলে আর বড় মামা ঘরে ছিল। তো বড় মামার যেহেতু কালী পুজোর উপোস ছিল, তো বড় মামা ঘরেই ছিল, আর আমরা এখানে চলে এসেছিলাম সবাই মিলে খাওয়া দাওয়া করতে। তো খেয়ে ঠেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো এখান থেকে এবার সোজা আমরা যাব হচ্ছে ফ্ল্যাটে গিয়ে ওখান থেকে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।